প্রাক্তন সরকারি কর্মকর্তা মরহুম আব্দুস সোবহানের প্রথম মৃত্যুবার্ষিকীতে দোয়া। কুমিল্লা Lalmai উপজেলার পেরুল দক্ষিণ ইউনিয়নের শাসনপাড় গ্রামের প্রাক্তন সরকারি কর্মকর্তা মরহুম আব্দুস সোবহানের প্রথম মৃত্যুবার্ষিকীতে মাগফেরাত কামনায় শুক্রবার পাঁচ ডিসেম্বর দিনব্যাপী তার বাড়িতে সত্তর জন হাফেজ দ্বারা পবিত্র কোরআন খতম ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও একই দিনে এলাকার দুটি মাদ্রাসা ও এতিমখানায় একশো পঞ্চাশ জন মাদ্রাসা শিক্ষার্থীর খাবারের ব্যবস্থা করা হয়। মোনাজাত পরিচালনা করেন নাথের পেটুয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হুজ্জাতুল ইসলাম। দোয়া মোনাজাতে অংশ নেন বৃহত্তর পেরুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমানুল্লাহ, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম, পেরুল দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক ওসমান গনি রিঙ্কু, মানবাধিকার কমিশন Lalmai উপজেলার সভাপতি মিজানুর রহমান, ব্যবসায়ী আহসানুল্লাহ, প্রবীণ আলেম মাওলানা সিদ্দিকুর রহমান, মাওলানা বেলাল হোসাইন, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আবদুল্লাহ আল মাহমুদ অপু, উপজেলা ছাত্রদল নেতা মাসুদ পারভেজ সহ এলাকার আলেম, শিক্ষক, ব্যবসায়ী, সমাজকর্মী, রাজনীতিবিদ ও গ্রামবাসী। এ সময় মরহুমের বড় ছেলে শিক্ষানুরাগী ও ব্যবসায়ী হাফেজ আহমেদ সোহেল তার বাবার মাগফেরাত কামনায় সকলের নিকট দোয়া চেয়েছেন।